উপস্থিত যশোর জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাজিউর রহমান সাগর শহীদ পরিবারের শ্রদ্ধ সদস্য বৃন্দ আমার সামনে উপবিষ্ট মান ছাত্র সমাজ এবং যশোরবাসীর বাসীর একাংশ সালাম আলিকুম আমি গত পরশু দিন ইসলামের পূর্ব ভিডিওটি দেখছিলাম কিছুক্ষণ পরে তার আত্মনাদ শুনলাম সবচেয়ে আফসোসের কথা নাকি জানেন তহিদুল ইসলাম মারা গেলেন শাহাদত বরণ করলেন যখন শেখ হাসিনা অলরেডি ভারতে পা নিয়ে গেছে অর্থাৎ শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পরেও শেখ হাসিনার দোষরা কিন্তু গণহত্যা চালিয়ে গেছে আমরা যে পরিবারের সাথে দেখা করবার জন্য যশোর জেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দকে সাথে নিয়ে গিয়েছিলাম আজকের এই পরিবর্তিত বাংলাদেশে জাবিরের পিতা মাতা শোককে অশ্রুকে সংবরণ করে হয়তো বা একটি দুটো বাক্য বলতে পারলেন সেদিন তারা উচ্চ স্বরে চোখের পানিটাও বিসর্জন করতে পারেননি কারণ শহীদ জাবিরের লাশের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা এসেছিলেন স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে শাসিয়ে গিয়েছিলেন কারোর সামনে মুখ না খুলছে তারা সাধারণ মানুষের সাথে দেখা করবারও সাহসটি সঞ্চয় করতে পারেননি যদিও তাদের একমাত্র সন্তানকে তারা হারিয়েছেন এরকম একটি দুঃশাসনের মধ্যে বাংলাদেশের মানুষ ছিল যেদু শক্তণের সময় আপনি আপনার আপনজনকে হারিয়েছেন আপনি আপনার নিকটজনকে হারিয়েছেন আপনি আপনার সন্তানকে হারিয়েছেন কিন্তু আপনি কাটতে পারেন না প্রতিভা তো অনেক বড় বিষয় এই জাবীর এবং তৌহিদের মতো সহস্রাধিক ছাত্র জনতা জুলাইর পনেরো তারিখ থেকে পাঁচই আগস্টের রাত পর্যন্ত জীবন দিয়েছে গর্ব করে বলতে পারি আমি যে বিশ্বাস করি সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরও নেতা কর্মীদের একটি বৃহৎ অংশ ছিল এই সংস্কারী ছাত্র নিয়মতার মধ্যে শুধু তাই নয় বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ান বান লড়াই করতে যে জনগণের দাবি উপস্থাপন করতে যে আমাদের ছয় শতাধিক নেতা কর্মী ঘুম হয়েছে ইলিয়াস আলী সহ যাদের পরিবার এখনো জানে না তারা বেঁচে আছেন কিনা কিংবা মারা গেলে কবে তারা সাহায্য বরণ করেছেন অর্থাৎ বছরের কোন বিশেষ দিনে তারা মৃত্যুবার্ষিকী কিংবা দোয়া মাহফিলের আয়োজন করবার সুযোগ পান না আমাদের পাঁচ হাজারের উপর সহযোদ্ধা গত সতেরো বছরের জীবন দিয়েছে বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকারের দাবি জানা বার অপরাধে যার মধ্যে আমার যশোর জেলার আটটি উপজেলায় আমার সাতানব্বই জন সহযোদ্ধা রয়েছে সতেরো বছর ধরে এই কথাটি বলতে চেয়েছি আমরা বাংলাদেশের প্রতিটি প্রান্তরে শেখ হাসিনার জনগণের ভোটে নির্বাচিত নন শেখ হাসিনা একটি বিশেষ রাষ্ট্রের পুতুল মাত্র শেখ হাসিনা যেহেতু জনগণের মতো ভোটে নির্বাচিত নন এবং একটি বিশেষ রাষ্ট্রের পুতুল তিনি যে কোনো কায়দায় ক্ষমতায় থাকতে চান এবং ক্ষমতায় থাকার একটি তার একটি তার উদ্দেশ্য সেটি হচ্ছে তিনি বিদেশি প্রভুদেরকে সন্তুষ্ট করতে চান এবং এই ক্ষমতায় থাকবার তার একটি প্রক্রিয়া জীবন এবং নিচ্চাতনের মাধ্যমে বাংলাদেশের জনগণকে কণ্ঠ রুদ্ধ করা আজকে বাংলাদেশের গড়ে মাধ্যমে সেটি পত্রিকা বলেন সেটি টিভি চ্যানেল বলে কত কথা বলা হচ্ছে কত কিছু লেখা হচ্ছে দুর্নীতির কথা শুনছি রূপপথের কথা শুনছি অর্থ পাচারের কথা শুনছি খুন গুমের কথা শুনছি 5 তারিখের আগে কে কত ভুলিটে থেকে এই কথাগুলো এই বছর যেমন বিএনপি ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল মহিলা দল বলে এসেছে সেদিন এই কথাটি বিএনপির কথা হয়েছিল বাংলাদেশের মানুষের কথা হয়তো বা হয়নি তখন আপনারা অনেকেই ভেবেছিলেন এই কথা বিএনপি নিচক রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য বলছে সময়ের সাথে সাথে যখন আপনার ভোটাধিকার ক্ষুণ্ণ হতে থাকলো আপনার সন্তান নিরাপদে করে যেতে বাধা পেতে থাকলো যখন মা বোনদের ইজ্জত নিয়ে সম্ভ্রম নিয়ে এই সমাজে চলাফেরা করা কঠিন হলো স্বাধীনতার তিপ্পন্ন বছর পর যখন আমাদের স্ত্রী মায়েদের তিন বেলা খাবার জোগাড় করতে প্রতিনিয়ত লড়াই করতে থাকলো আমাদের শ্রমজীবী কৃষকেরা যখন তাদের শ্রম এবং পণ্যের মূল্য পেতে ব্যর্থ হতে থাকলো আস্তে আস্তে মানুষ বুঝতে পারলো বিএনপি যে কথাটি এতদিন বলে এসেছে সেই কথাটি বিএনপির কথা নয় তারেক রহমানের কথা নয় দেশ বেগম খালেদা জিয়ার কথা নয় এটা আমার আপনার বোনের কথা এই কথাটি বারংবার বিএনপি বলতে চেয়েছে শেখ হাসিনার নিচক কোন শরীরে শাসক নন শেখ হাসিনার নিচক কোন একটি নন শেখ হাসিনা ফ্যাসিস্ট এবং একটি ফ্যাসিলাদের পতন ঘটনা একটি বিশেষ রাজনৈতিক দলের পক্ষে কখনো সম্ভব নয় সকল রাজনৈতিক দল সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলন প্রয়োজন শেখ হাসিনার পতনের জন্য কি গণ অভ্যুত্থানের প্রয়োজন এ কথাটি বারংবার বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আমরা বলতে চেয়েছি আমাদের সন্তানেরা আমাদের ছাত্ররা আমাদের ভাই আমাদের বোনেরা যখন কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে রাজপথে নামলো সেই ন্যায্য দাবি জানাতে যে যখন তাদেরকে উপহাস করা হলো রাজাকার বলে ন্যায্য দাবি জানানোর অপরাধে যখন তাদের উপর ছাত্র লীগের সশস্ত্র গুন্ডাদেরকে লে নিয়ে দেয়া হলো তখন ওই সন্তানের পাশে বাবা দাঁড়ালো সন্তানের পাশে মা দাঁড়ালো ভাইয়ের পাশে বোন বোনের পাশে ভাই সেই ছাত্র আন্দোলন ছাত্র জনতা আন্দোলনে রূপ দিল আস্তে আস্তে সেই আন্দোলনের সাথে শ্রমজীবী মানুষ কৃষক সাধারণ মানুষ রাজনৈতিক দল সম্পৃক্ত হতে থাকলো এবং তার মাধ্যমে একটি গণ অভ্যুত্থান রচিত হলো এবং শেখ হাসিনা ক্ষমতায় ছাড়তে বাধ্য এই উপলব্ধি অনেক পরে হয়েছে আমাদের তাই অনেক জীবনের বিনিময়ে অনেক অস্ত্র বিনিময়ে সেইটি আমাদেরকে অর্জন করতে হয়েছে আমাদেরকে মনে রাখতে হবে যদি প্রকৃত অর্থ এই সেই সেদিন যারা জীবন দিয়েছেন কিংবা আমাদের যে সমস্ত সহযোগিতা সতেরো বছর যাবত তার আত্মত্যাগ করেছে একটি গণতান্ত্রিক বাংলাদেশে তাদের প্রতি যদি প্রকৃতই শ্রদ্ধা জানাতে হয় সম্মান জানাতে হয় তাহলে পাঁচই আগস্টের আগের বাংলাদেশ আর কোনদিন যেন বাংলাদেশে ফিরে আসতে পারে সেই কাজটি আপনার আমার প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে করতে হবে শেখ হাসিনা কিংবা শেখ হাসিনার দল যেই দুঃশাসন বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছিলেন সেই দুঃশাসনের পুনরাবৃত্তি বাংলাদেশের মানুষ দেখতে চাই না এটি আপনাকে আমাকে উপলব্ধি করতে হবে যদি সেই অনুযায়ী নিজেদেরকে পরিবর্তন করতে না পারি যদি সেই অনুযায়ী নিজেদের কাজ না করতে পারি সেই অনুযায়ী নিজেদের কথা বলা চলন বলনের পরিবর্তন আনতে না পারি তাহলে এই জাবির কিংবা তহিদের আত্মটা এক বিধা হয়ে যাবে এটি আপনাকে আমাকে উপলব্ধি করতে হবে বিএনপি বাংলাদেশের জনগণের ভোটে চার চারবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে আল্লাহ চাই তো আমরা বিশ্বাস করে একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা যেটি আঠারো কোটি জনগণের দাবি সেটা ফিরে আসলে বাংলাদেশের জনগণ আবারও বিএনপির উপর যেহেতু আস্থা রাখবে বলে আমরা বিশ্বাস করি তাই আজ বিএনপির নেতা কর্মী যিনি সবচাইতে বড় দায়িত্ব হয়েছে এই সমাজের সকল অস্থিরতা এবং অনাচারকে রোধ করে নেওয়া আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আছি নেই সেটি এই সময় বিবেচ্য বিষয় নয় কারণ এই মুহূর্তে জেলা প্রশাসন বলেন আর পুলিশ প্রশাসন বলেন কেউই স্বাভাবিক কাজ করতে পারছে না কারণ এই সমস্ত পুলিশ এবং জেলা প্রশাসনের পেশাদারিত্ব শেখ নষ্ট করে নিয়েছিল যাদেরকে জনগণের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছিল আজকে সেই ভয় এবং জনতার কারণে আজকে তারা তাদের স্বাভাবিক কাজটি করতে পারছে না আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে এই অবস্থার পরিবর্তন ঘটাতে সক্ষম হবে যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশ একটি স্বাভাবিক অবস্থায় আসবে ততক্ষণ পর্যন্ত ঠিক যেভাবে আপনারা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জনগণের পাশে আছেন যেভাবে আমাদের সনাতন ধর্মলম্বী ভাই বোনদের পাহারা দিচ্ছেন এই কাজ আপনাদেরকে চালু রাখতে হবে আমার ছাত্র ভাইদেরকে বলবো যেভাবে সাধারণ ছাত্র শিক্ষাঙ্গনে প্রতিনিয়ত লাঞ্ছিত হয়েছেন প্রতিনিয়ত নিপীড়িত হয়েছে হলের সিটের জন্য তাদেরকে প্রতিনিয়ত আনুগত্য প্রকাশ করতে হয়েছে ছাত্র লীগের গুন্ডাদের কথা হচ্ছে নিশ্চয় সেই পরিবেশ আবারও শিক্ষা করে ফিরে আসুক এটি আপনি আমি কেউ চাই না কেউ যদি সেটি আনতে চায় তাহলে বুঝতে হবে এই গণ আন্দোলন কিনা গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী হিসেবে সে কাজ করছে সে ব্যাপারে আমি বলে করি জাতীয়তাবাদী ছাত্র দলের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আজকে এখানে শহীদ জামির এবং তহিদের পরিবারে সদস্যরা তাদের শ্রদ্ধ পিতা মাতা তাদের সন্তানের বিচার দাবি করেছেন আমি বলবো তবুও তারা সৌভাগ্যবান অন্তত এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে বিচার বিচারিতে পেরেছেন অতীতে আমরা নীরবে কেঁদেছি আমাদের সহকর্মীদের বিচার ওই জানাজার মাঠে এবং নামাজের পার্টিতে সৃষ্টিকর্তার হাতে অর্পণ করেছিলাম আমরা বিশ্বাস করি পরিবর্তিত পরিস্থিতিতে আইনের শাসন ফিরে আসবে যে আইনের শাসনের মাধ্যমে প্রকৃত অপরাধীরা চিহ্নিত হবে যেভাবে একটি বাবা তার সন্তানকে হারিয়েছে যেভাবে একটি বাবা তার কন্যাকে হারিয়েছে এই ঘটনা অন্তত গণতান্ত্রিক বাংলাদেশে তার পুনরাবৃত্তি ঘটবে না সেটি আমাদের চাওয়া থাকবে যদি আমরা সেই বাংলাদেশকে বিনির্মাণ করতে পারি সেই বাংলাদেশকে ফিরিয়ে আনতে পারি তাহলেই আমি মনে করি আজকে শুধুমাত্র শহীদ জামিন এবং তহিদের পরিবার না এই সতেরো বছরে যারাই জীবন দিয়েছে তাদের পরিবার একটি শান্তরা খুঁজে পাবে আমি দেশনায়ক তারেক রহমানের একটি বার্তা আপনাদেরকে আবার বলতে চাই উনি বহুবার বলেছেন গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য যারা লড়াই করছেন যারা জীবন দিচ্ছেন তারা হচ্ছেন নতুন প্রজন্মের মুক্তি যোদ্ধা আমরা বারংবার বলেছি দেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। আজকে যশোর জেলা ছাত্র দলে এই স্থানে এই আয়োজন করবারও একটি কিন্তু গুরাত্ব রয়েছে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বলেই যশোর জেলা ছাত্র দল আজকে এই আয়োজন স্বাধীনতা মঞ্চ কিংবা বিজয় মঞ্চ আমরা যেটি বলি তার পাদতে সেইটি আয়োজন করছে এর কি প্রতীকী মূল্য আছে আপনাদেরকে বুঝতে হবে আমরা বিশ্বাস করি কেন দেশ স্বাধীন দ্বিতীয়বার বললাম আমরা অনেকে বলছি আমরা অনেকে পড়ছি সেটি আমরাকে কে কতটুকু জানি আমি জানি না আমি ছোট্ট করে বলছি স্বাধীনতা অর্জন করেছিলাম উনিশশো সালে পিন্ডির দাসত্ব থেকে মুক্তি কিন্তু দীর্ঘদিন যাবত বাংলাদেশের মানুষের চাওয়া অনুযায়ী বাংলাদেশ পরিচালিত হতে পারেনি বিদেশি প্রভুদের নির্দেশে বাংলাদেশ পরিচালিত হয়েছে একটি পরাধীন রাষ্ট্রের মাধ্যমে

তারেক রহমান তাদেরকে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা উপাধি দিয়েছেন বহু আগে আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই সাম্প্রতিক ছাত্র আন্দোলনে শুধু নয় গত সতেরো বছরের গণতান্ত্রিক আন্দোলনে যারাই জীবন দিয়েছেন বাংলাদেশের জনগণের ভোটে যদি একটি গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠা পায় এবং সেখানে যদি আমাদের নেতা সুযোগ থাকে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি এই শহীদদের আত্মদানকে দেশবাসী যেন মনে করে কোনো পুরাতন স্থাপনার নাম পরিবর্তন করে নয় নতুন জনগণের কল্যাণে নতুন স্থাপনা তৈরি করে সেই শহীদদের নাম এ আমরা সবার উৎসর্গ করব সেই আশাবাদ ব্যক্ত করছি সকলের কাছে এই আমাদের শহীদ দুই ভাই রুহের মাক ফেরাত কামনায় করছি সাম্প্রতিক ছাত্র গণ আন্দোলনে যে সংস্থাটি সহযোদ্ধার জীবন নিয়েছেন গত সতেরো বছরের গণতান্ত্রিক আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের সকলের মেয়ের বাক্যের কামনা করে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীরুত্তম অমর হোক শহীদ জাবির শহীদ তহিদ অমর হোক দেশের একটি বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ